সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং একশো সাতাইশের এই চোখটি পূরণ করো। এই চোখটিতে পর্যবেক্ষণকৃত পরিবেশের সঙ্গে মানুষের কার্যাবলীর প্রভাব। এখানে একটি ছবি অথবা নাম লিখব, মানুষের সঙ্গে সম্পর্ক আছে, সমস্যা চিহ্নিতকরণ, সংরক্ষণ করণীয় এর সম্পর্কে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি পূরণ করি। স্থানের নামে লিখব বুড়িগঙ্গা নদী। মানুষের সঙ্গে সম্পর্ক আছে। বাংলাদেশে ছোট বড় মিলিয়ে অনেক নদী আছে। আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর নদীর প্রভাব অপরিসীম। সেচে পানি, শিল্পে ব্যবহৃত পানি, জলবিদ্যুৎ ও মৎস্য সম্পদের উৎস এসব নদী। তাছাড়া নদী আমাদের পরিবহন ও যোগাযোগে গুরুত্বপূর্ণ মাধ্যম। এরপরের চোখে লিখব সমস্যা চিহ্নিতকরণ। এক, নদীর গতিপ্রবাহে বাধা। দুই, শিল্প ও জলযানের বর্জ্য ফেলা। তিন, নদী দখল। চার, পলি জমে নদীর তলদেশ ভরাট হয়ে যাওয়া। এরপরে সংরক্ষণে করণীয় লিখব। এক, পলি পড়ে ভরাট হয়ে যাওয়া। দুই, নদ নদী খনন করা, নদীর উপর অপ্রয়োজনীয় বাঁধ, পুল, কালভার্ট নির্মাণ না করা। তিন, নদী ভাঙ্গন রোধ করা। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং একশো সাতাইশের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।